এস রকেট, আমি সালমান শাহ ভাইকে ভালোবেসে এই এস রকেটটি পরেছি, এটা সবসময় আমার গলায় থাকে। আমার অনেক ভক্তরা জিজ্ঞেস করেছে আর কি, যারা আমার ভিডিও দেখে তারা বলেছে যে ভাই একটা রকেটই বারবার পরেন, আসলে সালমান শাহের স্মৃতি তো ভোলার মতো না ভাই, আমি তাদেরকে কিভাবে বুঝাবো? সালমান শাহ ভাইকে ধারণ করেছি অন্তরের মধ্যে, অন্তরের মধ্যে এস, অন্তরের মধ্যে সালমান শাহ। সালমান শাহ ভাইয়ের স্থান হচ্ছে আমাদের অন্তরের মধ্যে। এটা আমি আর কি সবাইকে কিভাবে বুঝাবো ভাই? 18 কোটি মানুষের ভালোবাসার নাম হচ্ছে সালমান শাহ। সে এখনো যেভাবে আর কি অমর হয়ে আছে, আমার দীর্ঘ বিশ্বাস আরো হাজারো বছর সে অমর হয়ে থাকবে। অমর নায়কটির নামই হচ্ছে সালমান শাহ।
আচ্ছা, কত সাল থেকে সালমান শাহর এই গেট আপটা আপনি নিচ্ছেন?
আনুমানিকভাবে আর কি ধরতে গেলে আপনার 2002 2003 সাল থেকে আমি সালমান শাহ ভাইয়ের স্টাইলগুলোকে ফলো করি। আমি তার অনেক ড্রেস আপ, অনেক কিছু আর কি সেম টু সেম কালেক্ট করেছি। আসলে ওই ওভারকোট পরতো সে স্বপ্নের পৃথিবীতে, সেই স্বপ্নের পৃথিবীর মতো একটা ওভারকোট আমি কালেক্ট করেছি। তারপরে হচ্ছে যে সে যখন যেই সিচুয়েশনে, যেই সিকোয়েন্সে যেই আর কি ড্রেসগুলো কালেক্ট করেছে, আমি অসংখ্য ড্রেস আমি কালেকশন করেছি সালমান শাহ ভাইয়ের।
সালমান শাহ ব্যবহার করেছে এরকম কোনো জিনিস কখনো হাত দিয়ে ছুঁয়ে দেখা হয়েছে কিনা?
সালমান শাহ ভাইয়ের আর কি ব্যবহৃত একটা টুপি আমার ঘরে আছে, হ্যাট, যেটা আনন্দ মুভিতে সে পরেছিল, এই সেম একটা হ্যাট আমার ঘরে আছে। সে দুইটা হ্যাট এনেছিল, একটি আর কি সে আনন্দ মুভিতে ব্যবহার করেছিলেন, অন্যটি আমার বড় ভাইকে দিয়েছিলেন সে।
এই টুপিটা কিভাবে কালেক্ট করেছিলেন, কিভাবে?
আমার বড় ভাই তখন আর কি সালমান শাহ ভাইয়ের পেছনে ডান্স করতেন, কো আর্টিস্ট ছিলেন।
আচ্ছা, একটু একটু বলবেন, এই ঘটনাটা একটু শুনতে চাই যে সালমান শাহ ক্যাপটা কিভাবে আপনি পেলেন, এটা তো একটা গল্প, এটা একটু শুনতে চাই।
এইটা হ্যাঁ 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 এটা হচ্ছে গল্পটা হচ্ছে আমার বড় ভাই, সে রাশেদ ফেরদৌস সুমন, সে হচ্ছে আপনার এই যে সালমান শাহ ভাইয়ের পেছনে কো আর্টিস্ট ছিলেন। যখন সালমান শাহ ভাই ওই যে ওই একটি গান করেছিলেন, হৃদয় লেখা লিখিনি ক্ষয়ে যাবে, পাথরে লিখিনি ক্ষয়ে যাবে, হৃদয় লিখিনি ছিঁড়ে যাবে, এই গানটি যখন করেছিল ঠিক ওই সময় আর কি আমার বড় ভাই বলেছিলেন যে ওই সময় ক্যাপটি তাকে দিয়েছিলেন, তার ব্যবহার করা ক্যাপই ছিলেন সেটা, আর সেই ক্যাপটি এখন আমার কাছে আছে।
সেই ক্যাপটা যখন টাচ করেন আসলে কেমন লাগে যে এই ক্যাপটা?
সেই ক্যাপটা টাচ করি বললে আসলে যখনই আমি পড়ি আমার ফেসটা তার সাথে মিলে যায়, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় পাওয়া।
এটা পরেছিলেন কোন সিনেমাতে?
এটা সিনেমাতে না, আমি হচ্ছে আপনার টিকটকের মধ্যে অনেক ভিডিও করি, আর এটা হচ্ছে আপনার সে আনন্দশ্রী মুভিতে এই হ্যাটটা পরেছিলেন।
না না না, মানে সালমান শাহ পরেছিলেন কোন সিনেমায়? আনন্দশ্রু সিনেমায় পরেছিলেন।
হ্যাঁ, এটা পরেছিলেন, দুইটা হ্যাট ব্যবহার করেছিলেন এটার মধ্যে, একটি তার ঘরে মনে হয় এখনো আছে, সেটা আমি দেখিনি। আমি গিয়েছিলাম সেদিন আর কি 6 সেপ্টেম্বর তার বাড়িতে, কিন্তু গিয়ে আমি সেই হ্যাটটি দেখিনি, ওইখানে নেই।
সালমান শাহর বাড়িতে যে আসলে কি কি দেখলেন, কি কি মানে ওনার ব্যবহার করা জিনিস ছুঁয়ে দেখলেন?
ওনার ব্যবহার করা অনেক কিছু দেখলাম, কিছু তলোয়ার আছে যেটা এখনো পর্যন্ত কোনো হিরোকে ব্যবহার করতে দেখা যায় না, সেগুলো কিন্তু এখনো দেখা যায় না কোনো নায়কের হাতে। আসলে সে এক্সক্লুসিভ একটা নায়ক ছিল, এক্সক্লুসিভ জিনিস ব্যবহার করতেন, আর সে নিজে সব ব্যবহার করতেন, সে কোনো কিছুই কারো দেয়া ব্যবহার করতেন না, ডিরেক্টর দিয়েছে এমন কোনো কিছু সালমান শাহ ব্যবহার করেননি। সে যে তার কি আর কি, আমি যত ভাবি এই কথাটা যত ভাবি ততটাই অবাক হই, কারণ সালমান শাহ ভাই এমন একটা মানুষ ছিলেন আল্লাহ তাআলা আসলে কি তার মধ্যে তার অলৌকিক একটা পাওয়ার দিয়ে দিয়েছিলেন, না হলে কিভাবে সে বুঝতো আর কি যে এই সিকোয়েন্সের মধ্যে এই ড্রেসটা পরতে হবে। এটা কিন্তু খুব চমৎকার একটা বিষয় যে আর কি, আর আমরা যত ভাবি তত অবাক হই যে একটা হিরো যখন আর কি ফাইটিংয়ের সময় আর কি যখন অ্যাকশনের মধ্যে কি লুকটা দিতে হবে, কি ড্রেসটা পরতে হবে সে নিজে কালেক্ট করতেন। একটা রোমান্টিক শটের মধ্যে সে কোন ড্রেসটা পরবেন, কোন জামাটা পরবেন, কোন কি প্যান্টের সাথে কোন আর কি গেঞ্জিটা পরবে কিংবা কোন শার্টটা পরবেন, সেটা কিন্তু একটা বিশাল আর কি ট্রাজেডির বিষয়। এটা কোনো নায়ক আজ পর্যন্ত দেখাতে পারেনি, সামনেও দেখাতে পারবে না, এটা আমার দীর্ঘ বিশ্বাস।
আপনার।